নমস্কার, SMART CAFE চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। উচ্চ মাধ্যমিকের রেজাল্ট অলরেডি বেরিয়ে গেছে এবং আর কয়েকটা দিন পরেই কিন্তু কলেজে অ্যাডমিশনের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। আশা করা যাচ্ছে যে জুন মাসের তৃতীয় সপ্তাহ থেকে কিংবা জুন মাসের শেষের দিকে ফর্ম ফিল আপের কাজ শুরু হয়ে যাবে। তো দু হাজার তেইশ সাল অবধি উচ্চ মাধ্যমিকের পর যখন কলেজ অ্যাডমিশনের জন্য ফর্ম ফিল আপ করা হতো, তখন কিন্তু প্রত্যেকটি কলেজের জন্য আলাদা আলাদা করে ফর্ম ফিল আপ করতে হতো এবং প্রত্যেকটি কলেজের জন্য আলাদা করে টাকাও পেমেন্ট করতে হতো, যার ফলে অনেকটা সময়ও লাগতো এবং খরচটা অনেক বেশি হতো। তো সেই জন্য গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সাল থেকে সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালের মাধ্যমে ফর্ম ফিল আপ শুরু হয়েছে। তো এই সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালটি হলো সমস্ত ইউনিভার্সিটির সমস্ত কলেজগুলিকে একত্রিত করে এই পোর্টালে আনা হয়েছে, যেখানে আপনাকে শুধুমাত্র একবারই ফর্ম ফিল আপ করতে হবে এই সেন্ট্রালাইজড পোর্টালে। ফর্ম ফিল আপ করার পর এই পোর্টালে যতগুলি কলেজ রয়েছে আপনি আপনার পছন্দ মতো কলেজগুলি চয়েস লিস্টে অ্যাড করে রাখতে পারবেন। আলাদা আলাদা করে প্রত্যেকটি কলেজের ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করতে হবে না। আপনি একটাই মেন ফর্ম ফিল আপ করে যে কোনো ইউনিভার্সিটির যে কোনো কলেজে আপনি আপনার চয়েস লিস্টে রাখতে পারেন। এতে আপনাদের সময়ও বাঁচবে এবং খরচও। যেহেতু আগের বছর থেকেই এই সেন্ট্রালাইজ পোর্টাল থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, তাই এই বছরও এই পোর্টালের মাধ্যমেই ফর্ম ফিল আপ শুরু হবে। এই ফর্ম ফিল আপ নিয়ে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করতে চাই, যাতে আপনারা খুব সহজেই ফর্ম ফিল আপটি করে নিতে পারেন। তো এটাই হলো সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল, যেখানে আপনাদের ফর্ম ফিল আপ করার জন্য প্রথমে রেজিস্টার করতে হবে। তো রেজিস্টার করার জন্য উপরের দিকে দেখুন রেজিস্টার নাওয়ের অপশান আছে। প্রথমে আপনারা এই রেজিস্টার নাওয়ে ক্লিক করবেন। রেজিস্টার নাওয়ে ক্লিক করার পর রেজিস্ট্রেশনের পেজটি আপনাদের সামনে চলে আসবে। এবার আপনারা এখান থেকে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দিয়ে নেক্সট পেজে ক্লিক করবেন। তারপর ওটিপি দিয়ে ভেরিফাই করে একটি ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে সাবমিট করলে আপনার রেজিস্ট্রেশনটি কমপ্লিট হয়ে যাবে। তো এবার আপনারা স্টুডেন্ট লগ ইন অপশানে ক্লিক করবেন এবং আপনাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এরকম একটি পেজ আপনাদের সামনে আসবে। তো এখানে দেখুন আপডেট প্রোফাইলের একটি অপশান রয়েছে, এটাতে ক্লিক করবেন এবং এটাতে ক্লিক করার পর আপনাদের সমস্ত রকম ডিটেলস, যেমন নাম, বাবার নাম, মায়ের নাম, ডেট অফ বার্থ এবং আপনার অ্যাড্রেস ডিটেলস এবং আপনার লাস্ট কোয়ালিফিকেশান ডিটেলস, অর্থাৎ আপনার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষাতে কত নম্বরের মধ্যে কত নম্বর আপনি পেয়েছিলেন সেগুলো এন্ট্রি করতে হবে। এবং এছাড়াও আপনার পাসবুকের ডিটেলস এন্ট্রি করতে হবে। যদি আপনি পরবর্তী সময়ে অ্যাডমিশনটি ক্যান্সেল করাতে চান তাহলে রিফান্ডের টাকাটা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। এছাড়াও আপনার সমস্ত ডকুমেন্টগুলি যেমন Aadhaar card, passport size photo, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের মার্কশিট, অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেট এবং আপনার পাসবুকটি এই পোর্টালে আপলোড করতে হবে।
তাহলে আপনার প্রোফাইলটি আপডেট হয়ে যাবে এবং এরপর আপনি আপনার চয়েস লিস্টে পছন্দ মতো কলেজ অ্যাড করে রাখতে পারবেন। তো এই প্রসেসের মাধ্যমেই আপনারা এই সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল থেকে খুব সহজে আপনারা কলেজের ফর্ম ফিল আপটি করে নিতে পারবেন। যখন কলেজের ফর্ম ফিল আপটি চালু হয়ে যাবে তখন আমি একটি ভিডিওর মাধ্যমে আপনাদের ফর্ম ফিল আপ করাটি দেখিয়ে দেব। তো সেই জন্য আমার এই চ্যানেলের সমস্ত রকম আপডেট ও তথ্য পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন। তো তাহলে বন্ধুরা, দেখা হবে পরে নতুন একটি ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।